আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার নবম শ্রেণীতে আসো, তোমরা জানো তোমাদের ধারাবাহিকভাবে ক্লাস আপলোড করা হচ্ছে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠের 14 নম্বর অধ্যায়, বিজ্ঞান অনুসন্ধানী পাঠের 14 নম্বর অধ্যায়ের তৃতীয় পর্ব এটি। তো দেখো, আজকের আলোচনার টপিক হচ্ছে বলের প্রভাবজনিত বিকৃতি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে এই যে বলের প্রভাবজনিত বিকৃতি, এই টপিকের তোমার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এই টপিকটা তুমি সম্পূর্ণ বুঝতে পারবে। তো দেখো বন্ধুরা, অবশ্যই তোমাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। দেখো, আমরা একটু পড়ি। ভূপৃষ্ঠে শিলার উপর প্রযুক্ত বল প্রযুক্ত হলে শিলার আকার ও পরিবর্তন ঘটে। দেখো এখানে কি বলছে, যদি ভূপৃষ্ঠে শিলার উপর বল প্রয়োগ করা হয়, এখানে তোমাদের একটা মনে প্রশ্ন থাকতে পারে, সেটা হচ্ছে বলটা কি? বন্ধুরা, তোমরা যদি 1 নম্বর অধ্যায়টা পড়ে থাকো, তোমাদের 1 নম্বর অধ্যায়টার নামই ছিল কি, তোমার হচ্ছে বল, চাপ ও শক্তি। সেই অধ্যায়টা যদি ভালোভাবে বুঝে থাকো, তাহলে কিন্তু বল ব্যাপারটা নিয়ে তোমার কোনো প্রশ্ন থাকার কথা নয়। তো বন্ধুরা, তারপর আমি একটু তোমাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে যা কোনো স্থির বস্তুর উপর প্রয়োগ করলে তাকে গতিশীল করে বা করতে চায়, বা গতিশীল বস্তুর উপর প্রয়োগ করলে তার গতির পরিবর্তন করে বা করতে চায়, আমরা সেটাকে কি বলবো, বল বলি। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বল কি ব্যাপার সেটা কিন্তু বুঝে গিয়েছো। এবার খেয়াল করো যে বল যদি প্রয়োগ করা হয় তাহলে শিলার কি হয়, আকার এবং আকৃতির পরিবর্তন ঘটে। অর্থাৎ শিলা, তোমরা জানো যে মাটির বিভিন্ন স্তর, এই স্তরগুলোর কি হয়, আকার এবং আকৃতির পরিবর্তন ঘটে। এই পরিবর্তন দেখো এখানে বলা হচ্ছে যে এই পরিবর্তন শিলার উপর প্রযুক্ত বলটি কতটুকু এবং কোন দিকে কাজ করছে তার উপর নির্ভর করে। অর্থাৎ এই যে পরিবর্তনটা কতটুকু হবে বা কিরকম হবে, এই পরিবর্তনটা ডিপেন্ড করে কার উপরে, যে শিলার উপরে কি পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে, মোট কথা কি পরিমাণ শক্তি দেয়া হচ্ছে এবং কোন দিকে শক্তি দেয়া হচ্ছে। তোমরা জানো যে বল একটা ভেক্টর রাশি, এখানে কি পরিমাণ শক্তি দেয়া হচ্ছে এবং কোন দিকে দেয়া হচ্ছে, অবশ্যই দিকের প্রয়োজন আছে এখানে। এক্ষেত্রে দুই ধরনের বল কাজ করে, একটা হচ্ছে কি দেখো, একটা হচ্ছে সংকোচন বল আর একটা হচ্ছে কি প্রসারণ বল। এই যে সংকোচন বল এবং প্রসারণ বল, এই দুইটা বল সম্পর্কে আমরা একটু পরে আবার কি বিস্তারিত জানবো। এখন খেয়াল করো, সংকোচন বা প্রসারণ বলের ক্ষেত্রে শিলার উপর দুই দিক থেকে প্রযুক্ত বলের কারণে শিলার সংকোচন এবং বিকৃতি ঘটে। অর্থাৎ এখানে কি বোঝাচ্ছে দেখো, সংকোচন এবং প্রসারণ, কারণ বল হচ্ছে আমরা পেলাম দুই প্রকার, একটা সংকোচন বল, একটা প্রসারণ বল। কিন্তু সংকোচন এবং প্রসারণ বলের ক্ষেত্রে শিলার উপর দুই দিক থেকে, একটা নিচে থেকে এবং একটা উপর থেকে। এই যে দেখো এখানে শিলার কিন্তু বিভিন্ন স্তর দেওয়া আছে। এখানে দেখো অ্যান্টিক্লাইন বলা আছে, সিনক্লাইন বলা আছে। এই অ্যান্টিক্লাইন কি সিনক্লাইন কি একটু পরে তোমরা বুঝতে পারবে। দেখো এই যে এখানে এটা একটা কি শিলার স্তর, এই শিলার স্তর নিচের থেকে একটা উপরের দিকে বল প্রয়োগ করবে এবং উপর থেকে আমরা যে বলটা প্রয়োগ করবো সেটা একটা বল। অর্থাৎ কি হতে পারে দেখো, দুই দিক থেকে বল প্রয়োগের কারণে শিলার সংকোচনও ঘটতে পারে, বিকৃতিও ঘটতে পারে। অর্থাৎ শিলা কিছু ক্ষেত্রে সংকুচিত হয়, যেমন এই যে এই জায়গাটা দেখো, এই যে সিনক্লাইন, সিনক্লাইন অংশটা কেন বলা হচ্ছে জানো? এই সিনক্লাইনটা হচ্ছে কি সংকোচন, এটা হচ্ছে সংকোচন ঘটার কারণে। আবার দেখো বিকৃতি বলতে বোঝায় আসলে যে কোনো চেঞ্জ হতে পারে, সেটা প্রসারণ হতে পারে, সেটা সংকোচন, এটা যে কোনো চেঞ্জটাকে আমরা বলবো কি বিকৃতি। তার মানে আমরা বুঝলাম যে শিলার সংকোচনও ঘটতে পারে বা বিকৃতিও ঘটতে পারে। এখন দেখো তোমাদের এই যে এখানে অ্যান্টিক্লাইন এবং সিনক্লাইন, এই ব্যাপারটা কিন্তু একটু পরে ভালো বুঝবে। আমি যখন এই যেখানে ভাঁজগুলো পড়বো, এই ভাঁজগুলো পড়লেই কিন্তু বোঝা যাবে। দেখো এখানে 14.3-এ একটা চিত্রে কি বলা হচ্ছে দেখো, ভাঁজে উঁচু বা তোরণ, এখানে উঁচু অংশটাকে বলা হয় কি তোরণ। উঁচু অংশটার কারণে আসলে পাহাড়ের সৃষ্টি হয়, আর এই যে নিচু অংশটার কারণে আসলে সমতল ভূমির সৃষ্টি হয়। একটু পরে এটা নিয়ে আমরা কিন্তু আরো ভালো বুঝবো, একটু আমরা পড়লেই বুঝবো। এরপর দেখো আমরা পূর্বে জেনেছি, ও সরি এখানে আমি এটা পড়তেছিলাম যে ভাঁজে উঁচু বা তোরণ আকৃতির অংশকে বলা হয় অ্যান্টিক্লাইন বা উত্তল ভাঁজ। এই যে অ্যান্টিক্লাইন, এই যে অ্যান্টিক্লাইনটাকে বলা হয় কি উত্তল ভাঁজ, এবং কি নিচু বেসিনের মতো অংশকে, এই যে নিচু যেটা সমান অংশ, নিচে যেটা সমান অংশ, এই নিচের সমান অংশটাকে কি বলা হচ্ছে বন্ধুরা? নিচের সমান অংশটাকে বলা হয় সিনক্লাইন বা অবতল ভাঁজ। এবার দেখো ভাঁজ কি জিনিস, এবার আমরা এখান থেকে একটু পড়া শিখি এটা, বা সরি এটা পড়ে দেখি। দেখো এখানে বলা হচ্ছে যে আমরা পূর্বে জেনেছি যে বিভিন্ন প্রকার শিলার কাঠিন্য বিভিন্ন রকম, সব শিলা আসলে একই রকম কঠিন হয় না, এটা তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো। ফলে তাদের উপর প্রযুক্ত বল সহ্য করার ক্ষমতাও ভিন্ন রকম হয়। অর্থাৎ এখানে বলা হচ্ছে যেহেতু এক একটা শিলার তোমার হচ্ছে কি কাঠিন্য বা কতটা কঠিন হতে পারে এটা আসলে এক এক ধরনের হতে পারে, যার কারণে এদের উপর বল প্রয়োগ করলে এই যে বল সহ্য করার ক্ষমতাটাও কিন্তু এক এক রকম হতে পারে। মোট কথা এই যে শিলার স্তরটা সব জায়গাতে কিন্তু সমান পরিমাণ বল সহ্য করতে পারবে না, স্বাভাবিক ব্যাপার। দেখো ভূপৃষ্ঠস্থ শিলায় যদি দুই দিক থেকে পরস্পর মুখী সংকোচন বল কাজ করে, দেখো আমরা কিন্তু এই যে বল একটা প্রকারভেদে পেয়েছিলাম সংকোচন বল, এই এখানে বলা হচ্ছে কি দেখো সংকোচন বল যদি কাজ করে তাহলে সংকোচন বল কাজ করলে দেখো এই যে সংকোচন বল কাজ করে তাহলে সেই শিলার বিকৃতি ঘটে এবং তাতে ভাঁজের সৃষ্টি হয়। এক্ষেত্রে শিলার শুধু আকৃতির পরিবর্তন হয় কিন্তু তা ভেঙে যায় না। মনে রাখবা সংকোচন বল কাজ করার কারণে শিলার শুধুমাত্র আকারটা একটু পরিবর্তন চলে আসে, কিন্তু কখনোই শিলা স্তরটা একেবারে ভেঙে যায় না।
এরপরে দেখো বলছে কি ভাঁজের উঁচু অংশকে উত্তল ভাঁজ বা অ্যান্টিক্লাইন বলা হয়। এখন দেখো এই যে আমি তখন যেটা তোমাদের দেখিয়ে দিলাম, এই যে উঁচু অংশটা, এই যে উঁচু অংশটা এটাকে বলা হয় কি অ্যান্টিক্লাইন। এই যে উঁচু অংশটা এটার দ্বারা কি সৃষ্টি হয়? পাহাড়ের সৃষ্টি হয়। মনে রাখবা এটার দ্বারা আসলে কি পাহাড়ের সৃষ্টি হয়। আর এই যে সমতল ভূমি, এই সমতল ভূমিটা এটার দ্বারা আসলে এই যে সিনক্লাইন, সিনক্লাইনের দ্বারা আসলে কি সমতল ভূমিটা সৃষ্টি হয়, এটা আমি এখানে বলতে চাচ্ছি। এরপর দেখো ভাঁজের উঁচু অংশকে উত্তল ভাঁজ বা অ্যান্টিক্লাইন এবং নিচু অংশকে অবতল ভাঁজ বা সিনক্লাইন বলে। অ্যান্টিক্লাইনে পাহাড় শ্রেণী, অ্যান্টিক্লাইনে কি হয়? পাহাড় শ্রেণী এবং সিনক্লাইনে উপত্যকার সৃষ্টি করে। এই যে দেখো এইটুকু কিন্তু তোমাদের ভালোভাবে পড়তে হবে যে অ্যান্টিক্লাইনে সৃষ্টি হয় কি পাহাড় শ্রেণী এবং অ্যান্টিক্লাইনে হয় পাহাড়। মোট কথা এই যে অ্যান্টিক্লাইনের কারণে পাহাড়ের সৃষ্টি হবে এবং সিনক্লাইনের কারণে সমতল উপত্যকার সৃষ্টি হয়। আর এরপরে দেখো বন্ধুরা, আমরা যদি এই বিজ্ঞান বইটি টেবিলে রেখে দুদিক থেকে চাপ দেই তবে দেখা যাবে বইয়ের মাঝের অংশ ভাঁজ হয়ে উপরের দিকে উঠে গেছে। দেখো এখানে কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা বলা হচ্ছে, বলা হচ্ছে কি যদি আমরা একটা বইকে টেবিলের উপর রাখি এবং রেখে দেখো টেবিলের উপরে বইটা রেখে বইয়ের দুই পাশে থেকে দুইটা হাত দিয়ে যদি আমরা পরস্পর বল প্রয়োগ করি বা দুইটা হাত কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করি, তাহলে দেখবে বইটা কি হবে জানো? বইটা মাঝ বরাবর উপরের দিকে উঠে যাবে। মাঝ বরাবর কি ভাঁজ হয়ে উপরের দিকে উঠে যাবে। এই যে মাঝ বরাবর ভাঁজ হয়ে উপরের দিকে উঠে গেল, এটাও কিন্তু কি বল প্রয়োগের কারণে, দুই পাশে থেকে দুই দিক থেকে বল প্রয়োগ করেছি, যার কারণে বইয়ের ভাঁজটা কি উপরের দিকে উঠে গেল। আবার দেখো সেম ভাবে কিন্তু এই জায়গাতেও এক কথাটাই বলা হচ্ছে যে বল প্রয়োগের ফলে যখন উঁচু অংশের সৃষ্টি হয় সেটাকে বলে অ্যান্টিক্লাইন, এবং যখন নিচু অংশের সৃষ্টি হয় বা সমতল অংশের সৃষ্টি হয় তখন সেটাকে বলে উপত্যকা। আচ্ছা দেখো ভাঁজ হয়ে উপরের দিকে উঠে গেছে। এখানে যেমন অনেকগুলো পাতা ভাঁজ হয়ে যায়, তেমনি ভূপৃষ্ঠে শিলার যে অনেকগুলো স্তর একটি আরেকটির উপরে অবস্থিত সেগুলো ভাঁজ হয়ে যায়। অর্থাৎ ওখানে বই যেভাবে ভাঁজ হয়েছে এই জায়গাতে শিলার ক্ষেত্রেও কিন্তু সেম ভাবে কি হয়ে যায়, ভাঁজ হয়ে যায়। পাহাড় এবং উপত্যকা ছাড়াও আরেক ধরনের ভূমিরূপ রয়েছে, যেটা হচ্ছে কি মালভূমি। এখন মালভূমি ব্যাপারটা কি একটু পরে কিন্তু তোমরা বুঝতে পারবে। দেখো আমি জাস্ট একটু বলে দিই তারপরও। এই যে এখানে যে একটা ছবি দেখতে পাচ্ছ না, এই ছবিটাকেই বলা হচ্ছে আসলে মালভূমি। এখন দেখো ভাইয়া এটাকে কিভাবে মালভূমি বলা হচ্ছে, মনে রাখবা এটা আসলে অনেকটা সমতল। ভূমিটা যদি সমতল হয়, এই যে সমতল ভূমিটার কিছু অংশ যদি সামান্য ঢেউয়ের সৃষ্টি করে, সামান্য মানে সামান্য পরিমাণে যদি খাঁজ কাটা হয়, তাহলে সেটাকে বলা হয় মালভূমি। দেখো এবার একটু আমরা পড়ি মালভূমি। মালভূমি মূলত অধিক উচ্চতায় অবস্থিত বিস্তীর্ণ সমতল বা আংশিক তরঙ্গায়িত ভূমি। মোট কথা ভূপৃষ্ঠ থেকে উঁচু, মোট কথা পাহাড়ের উপরে যদি এরকম সমান চলে আসে, পাহাড়ের উপরে কোনো অংশটা এইরকম অনেকটা সমান এবং যেখানে শুধু অল্প পরিমাণে খাঁজ কাটা, মানে অল্প পরিমাণে এরকম গর্ত আছে, বা যেটাকে বলা হয় তরঙ্গায়িত, আংশিক তরঙ্গায়িত, মানে আংশিক তরঙ্গায়িত। তরঙ্গ কি তোমরা জানো যে তরঙ্গ আমরা একটা ঢেউ বলতে পারি। তো হালকা যদি এরকম ঢেউয়ের সৃষ্টি হয় বা হালকা যদি খাঁজ কাটা থাকে, তাহলে সেটাকে আমরা বলবো কি মালভূমি। মালভূমির চারদিক খাড়া ঢালযুক্ত, যা অনেকটা টেবিলের মতো। মালভূমির চারপাশে কি হবে? খাড়া। কেন আমি এখন বলতেছি, কারণ আমি বলে দিলাম যে মালভূমি হবে কি উঁচু পাহাড়ের উপরে, তাহলে উপরটা যদি সমান হয় চারপাশে তাহলে কি হবে? খাড়া হবে। মনে রাখবা, যেহেতু উঁচু পাহাড় এবং তার উপরটা যদি সমান হয় তাহলে চারপাশটা কি হবে? খাড়া হবে। আর এটাই কিন্তু এখানে বলা হচ্ছে। এরপরে খেয়াল করো বন্ধুরা, এরপরে দেখো আমাদের কি দেয়া আছে। আচ্ছা, পৃথিবীর উল্লেখযোগ্য মালভূমি হলো, কিছু মালভূমির উদাহরণ দেয়া আছে, যেমন কি পামির মালভূমি, তারপর হচ্ছে ইরানের মালভূমি ইত্যাদি। এখানে আপনাদের দেওয়া আছে, এগুলো পড়ে নিবা। আচ্ছা দেখো, পানি ও হিমবাহের দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং প্লেট টেকটনিক প্রভৃতি কারণে মালভূমি সৃষ্টি হতে পারে, যেটা আমি একটু আগে বলে দিলাম। এরপরে দেখো বন্ধুরা, আমাদের একটু গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে কি চ্যুতি। এখন চ্যুতি ব্যাপারটা আসলে কি, এই যে এখানে এই চিত্রটার দিকে খেয়াল করলে আমরা চ্যুতি ব্যাপারটা খুব সহজেই বুঝতে পারবো। এখানে দেখো বলা হচ্ছে কি মরক্কোতে, দেখো এখানে বলছে যে মরক্কোতে অবস্থিত একটি চ্যুতি, এখানে চ্যুতির রেখা বরাবর পাথরের স্তরের মাঝে তাদের অবস্থানের পরিবর্তন দেখা যাচ্ছে। আচ্ছা, এখন এই জিনিসটা আমরা একটু পড়লে বুঝবো। দেখো, কোন স্থানের ভূপৃষ্ঠে শিলার উপর সংকোচন বা প্রসারণ বল প্রয়োগের ফলে যদি তাতে ফাটলের সৃষ্টি হয় এবং সেই ফাটল তল বরাবর একটি শিলার খণ্ড অপরটি থেকে বিভিন্ন দিকে অবস্থান পরিবর্তন করতে পারে, আর এটাকে বলা হচ্ছে তোমার কি চ্যুতি। ব্যাপারটা কিরকম? মোট কথা হলো এই যে এখানে শিলার স্তরগুলোতে যখন চাপ প্রয়োগ করা হয়, বল প্রয়োগ করা হয়, তখন হয় অনেক সময় কি যে বলের ভিতরে ফাটল, সরি শিলার ভিতরে ফাটল সৃষ্টি হয়েছে এবং ফাটলটা এমন ভাবে হয়েছে যে সেখানে কিছু অংশ কি হচ্ছে, দেখো এই যে দেখো অবস্থান পরিবর্তন করতেছে, মানে ওই ফাটল মানে তোমার হচ্ছে মাটিতে যখন সরে যাচ্ছে বা শিলার স্তরটা যখন সরে যাচ্ছে তখন সেখান থেকে বিভিন্ন অবস্থানের সৃষ্টি হতে পারে। মোট কথা নিচে থেকে যে শিলাটা থাকতেছে সেই শিলার স্তরটা উপরের দিকে উঠে আসতে পারে।
এরকম। আচ্ছা, এরপরে দেখো এখানে বলছে যে শিলা প্রযুক্ত বল সহ্য করতে না পারার কারণে তাতে ফাটল সৃষ্টি হয়। অর্থাৎ যেই শিলাগুলো আসলে কি বলটা সহ্য করতে পারে না, যে পরিমাণ বল দেবে সেই বলটা সহ্য করতে পারে না, তখনই কিন্তু আসলে এই ফাটলের সৃষ্টি হয়। আর এই ফাটলটাকেই বলা হচ্ছে কি চ্যুতি। এক্ষেত্রে একটি শিলাখণ্ড অপরটি থেকে নিচে নেমে যেতে পারে অথবা আনুভূমিক বরাবর অবস্থান পরিবর্তন করতে পারে কিংবা উপরে উঠে যেতে পারে। মানে এখানে তিনটা ঘটনা ঘটতে পারে। এই ফাটলটা হতে পারে কি কি, যে একটা স্থান সমান হচ্ছে স্বাভাবিক থেকে আরেকটা স্থান কি হবে নিচে। এই যে দেখো এখানে এটা হচ্ছে স্বাভাবিক স্থান এবং এখানে এটা হচ্ছে কি নিচু স্থান। এই ধরনের চ্যুতিকে আমরা বলবো হচ্ছে স্বাভাবিক চ্যুতি, যেটা কি এই যে নিচে নেমে যেতে পারে অথবা কি আনুভূমিক বরাবর অবস্থান করতে পারে, আনুভূমিক বরাবর দুটি সমানভাবে অবস্থান করতে পারে, আবার একটা কি উপরে উঠে যেতে পারে। এরকম বিভিন্ন প্রকার চ্যুতি আছে। তো দেখো আমরা প্রথমত এখানে এই যে স্বাভাবিক চ্যুতিটা পড়ি, এখানে যে স্বাভাবিক চ্যুতির একটা চিত্র দেওয়া আছে তোমাকে বুঝছিলাম একটু, তারপর আমরা এখানে এখন স্বাভাবিক চ্যুতিটা পড়বো। দেখো এখানে বলা হচ্ছে যে স্বাভাবিক চ্যুতির ক্ষেত্রে একটি শিলাখণ্ড অপর শিলাখণ্ড থেকে নিচে নেমে যায়, যেটা আমি বলে দিলাম। এখানে দেখো এই শিলাখণ্ড থেকে এই শিলাখণ্ডটা কি চলে আসছে, নিচে নেমে চলে আসছে, এটাকে বলা হয় স্বাভাবিক চ্যুতি। লক্ষণীয় এক্ষেত্রে অংশটি উপরে উঠে থাকে এবং যে অংশটি উপরে উঠে থাকে এবং নিম্নগামী শিলাখণ্ডের সঙ্গে স্থূল কোণে অবস্থান করে। এখানে ছবিতে দেখানো হচ্ছে কিন্তু সেম ভাবে। আচ্ছা, বুঝাচ্ছে কি, দেখো এই জায়গাটা কিন্তু স্থূলকোণ, এই যে এখানে কিন্তু এটা স্থূলকোণের মতো আকার সৃষ্টি করবে। কেন? আমরা যদি খেয়াল করি যে এটাকে একটা আনুভূমিক বরাবর তল, এই যে এটাকে আমরা আনুভূমিক বরাবর একটা তল ধরবো, অথবা আমরা এখানেও হতে পারি যে এটা একটা আনুভূমিক বরাবর তল, তাহলে তার সাথে এই রেখাটা, তার সাথে এই রেখাটা কি হচ্ছে দেখো, এই জায়গাতে একটা স্থূলকোণ সৃষ্টি করবে না, এই জায়গাতে কিন্তু একটা স্থূলকোণ মানে 90 ডিগ্রি অপেক্ষা বড় কোণ সৃষ্টি করবে। এটা কিন্তু এখানে বলা হচ্ছে। ঊর্ধ্বগামী শিলাখণ্ডের দৃশ্যমান অংশকে চ্যুতি খাড়াই বলা হয়। এরপরে দেখো স্ট্রাইক স্লিপ চ্যুতি। এই ধরনের চ্যুতির ক্ষেত্রে দুটি শিলাখণ্ড পাশাপাশি অবস্থান পরিবর্তন করে। এখানে দেখো দুইটা কিন্তু একদম অবস্থান পরিবর্তন করেছে, এখানে কেউ নিচে আসেনি বা কেউ উপরে যায়নি, শুধুমাত্র এই জায়গার শিলাখণ্ড থেকে এই শিলাখণ্ডটা দূরে সরে গেছে। মোট কথা ধরে নাও এখানে একটা শিলাখণ্ড আছে আর এই পাশের শিলাখণ্ডটা এই শিলাখণ্ড থেকে দূরে সরে গেছে, সোজা থাকবে, এটাও কিন্তু যে লেভেলে থাকবে এটাও কিন্তু সেই লেভেলে থাকবে, অর্থাৎ উপরে যে সমতল ভূমিটা থাকবে এখানে লেভেলের কোনো পার্থক্য থাকবে না, শুধুমাত্র এই জায়গা থেকে স্থানটা সরে যাবে। এই ধরনের চ্যুতিটাকে আমরা কি বলবো, স্ট্রাইক স্লিপ চ্যুতি।
খাড়া দিকে অবস্থান পরিবর্তন না হওয়ায় এক্ষেত্রে কোনো চ্যুতি খাড়াই দেখা যায় না, মানে এখানে কোনো চ্যুতি খাড়াই দেখা যায় না। এরপরে দেখো বন্ধুরা বিপরীত চ্যুতি। এই ধরনের চ্যুতির ক্ষেত্রে একটি শিলাখণ্ড অপর একটি শিলাখণ্ডের উপরে উঠে যায় এবং ঊর্ধ্বগামী শিলাখণ্ডের কিছু অংশ নিচের শিলাখণ্ডের উপর ঝুলে থাকে। এই ঝুলন্ত অংশটি ভেঙে নিচে পড়ে এবং ভূমিধসের সৃষ্টি করে। এই যে দেখো, এই ধরনের চ্যুতিটাকে বলা হয় কি বিপরীত চ্যুতি। এবং মনে রাখবা যে আমরা স্বাভাবিক চ্যুতিতে পেয়েছি তোমার হচ্ছে স্থূলকোণ এবং তোমার হচ্ছে বিপরীত চ্যুতিতে পাবো হচ্ছে সূক্ষ্মকোণ। এই ক্ষেত্রে কিন্তু সূক্ষ্মকোণের সৃষ্টি করবে, অর্থাৎ এই যে এইখানে আসলে সূক্ষ্মকোণের সৃষ্টি করে বা এই জায়গাতে সূক্ষ্মকোণের সৃষ্টি করবে। এই ক্ষেত্রে এই যে এই অংশটা কি হয় জানো, এই অংশটা কিন্তু ভূমিধসের সৃষ্টি হতে পারে। এই যে এই অংশটা ভূমিধসের সৃষ্টি হতে পারে, মানে এই অংশটা ধসে যেতে পারে একদম। এই ঝুলন্ত অংশটি ভেঙে নিচে পড়ে এবং ভূমিধসের সৃষ্টি করে। এক্ষেত্রে নিচে অবস্থানকারী শিলাখণ্ডের সঙ্গে ঊর্ধ্বগামী শিলাখণ্ডের সূক্ষ্ম কোণে, এই যে আমি যেটা বললাম যে এই ক্ষেত্রে কি হবে, এই ক্ষেত্রে হবে কি সূক্ষ্ম কোণের সৃষ্টি করবে, সূক্ষ্ম কোণে অবস্থান করে। এই কোণ অতিরিক্ত কম হলে 10 ডিগ্রির চেয়ে কম, মানে হচ্ছে এটা অতিরিক্ত যদি কম হয় তাকে কি বলে, ওভারথ্রোস্ট চ্যুতি বলে। মানে এই যে কোণটা যদি 10 ডিগ্রির চেয়েও কম হয়, এই যে দেখো এদের মাঝে যে কোণটা উৎপন্ন হচ্ছে, এই কোণটা যদি 10 ডিগ্রির চেয়েও কম হয় তাহলে এই ধরনের চ্যুতিটাকে আমরা কি বলবো, ওভারথ্রাস্ট চ্যুতি। বুঝতে পারছি? আচ্ছা বন্ধুরা, আজকে আমরা এই পরবর্তী টপিকটা আলোচনা করবো না, সেটা হচ্ছে আগ্নেয়গিরি সংক্রান্ত, এটা নিয়ে আমরা নেক্সট পর্বে আলোচনা করব। তো বন্ধুরা, এটি তোমাদের কাছে কেমন লাগলো আজকের এই পর্বটি সেটি অবশ্যই কমেন্টসে জানিও, এবং যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।